আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে আপনারা কিভাবে সিম ছাড়া একটি অ্যাপসের মাধ্যমে আপনারা বিভিন্ন যেমন রবি, বাংলালিংক, এয়ারটেল, গ্রামীণ সিম এসবে আপনারা অফার হিট করতে পারবেন আমার দেওয়া সেই অ্যাপস দিয়ে। সেই অ্যাপসটি সবার কাছে আছে, তো আমি দেখিয়ে দেব। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এবং এছাড়া যারা নিট গ্রুপ বা ভেরিফাই গ্রুপে অ্যাড হবেন তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্সে যোগাযোগ করে আপনারা নিট গ্রুপে জয়েন হবেন। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপস, তো এই বিকাশ অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। এরপর আপনাদের পিন দিয়ে বিকাশ অ্যাপসটি লগ ইন করবেন। এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ অপশনে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো, যেমন আমি ধরেন বাংলালিংক সিমে একটা অফার হিট করব, তো এক্ষেত্রে আমি এখানে বাংলালিংক নাম্বার উঠালাম, যে কোনো একটা পছন্দ মতো আমার বাংলালিংক নাম্বার উঠাইলাম। ধরেন আমার এই নাম্বারটা উঠাইলাম। এরপর আমি এখান থেকে অপারেটর সিলেক্ট করব, যেহেতু বাংলালিংক সিমে অফারটা হিট করব। তো এখান থেকে আপনারা লক্ষ্য করবেন আমার অফার, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে দেখবেন যে যেগুলো অফার আছে, যেমন আট জিবি একশো মিনিট একশো উনচল্লিশ টাকা তিরিশ দিন মেয়াদ। তো এইভাবে আপনারা চাইলে এখান থেকে অনেকগুলো অফার হিট করতে পারবেন খুব সহজেই। আপনারা লক্ষ্য করেন বিশ জিবি দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদ দুইশো আটানব্বই টাকা। এখানে কথা হচ্ছে আপনারা এখান থেকে অফার হিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এখান থেকে আপনারা যেহেতু আপনাদের কোনো রিটেলার সিম নাই, আসলে কিছু কিছু অফার সবাই রিটেলার সিম, যাকে ফ্যাক্সেড সিম বলে, ওই সিম দিয়ে সবাই অফার হিট করে। তো আপনারা চাইলে বিকাশ থেকেও অফার হিট করতে পারবেন খুব সহজে। তো ধরেন আমি এই অফারটা হিট করব, তো আমি এই অফারের উপর হিট করব। তো এই অফারের উপর ক্লিক করার পর আমি এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করব।
এরপর আমার বিকাশ যে পিন আছে সেই পিনটি দিলে, এইখানে আমার বিকাশ পিনটি দিলে সেই নাম্বারে বিশ জিবি দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদে অফারটি চলে যাবে। তো এইভাবে আপনারা যদি চান যে না আপনারা গ্রামীণ সিমে অফার হিট করবেন, ধরেন আমি গ্রামীণ নাম্বার উঠালাম, যে কোনো একটা নাম্বার, এরপর আপনারা এখান থেকে মাই অফার অপশনে ক্লিক করবেন। তো এখানে দেখেন তিনশো পঞ্চাশ মিনিট দুইশো পঁয়ত্রিশ টাকা, চারশো মিনিট দুইশো পঁচাত্তর টাকা, পঞ্চাশ জিবি সাতশো মিনিট ছয়শো আটচল্লিশ টাকা। এইভাবে আপনারা চাইলে সব সিমের অফারগুলো বিকাশের মাধ্যমে আপনারা অফারগুলো হিট করতে পারবেন খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।